ম্যানুয়াল আছে, ওই ম্যানুয়াল অনুযায়ী তাকে ওটা চালাতে হবে। একটা মোটর সাইকেলও যদি চালান, ওটার একটা নিয়ম মতো চালাতে হয়। চাবি দিন, স্টার্ট করুন, ক্লাচ চাপুন, গিয়ার দিন, আস্তে আস্তে যান। কেউ যদি বলে আমি চাবিও দিব না, তেলও ভরবো না, আমি অন্য কিছু করব, পানি ঢুকাবো, গাড়ি চলবে? যদি না চলে তাহলে বুঝতে হবে এই বান্দা, এই প্রত্যেকটা বনি আদম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, এই আমরা ওই আল্লাহর সৃষ্টি, তিনি দিয়েছেন বিধান, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সৃষ্টি যার, বিধান তার। আমার সাথে বলেন, সৃষ্টি যার, কানে কম শুনি জোরে বলতে হবে, সৃষ্টি তার, বিধানও তার। যে ব্যক্তি আল্লাহর দেওয়া আইন অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা জালেম, তারা কাফের, তারা মুনাফিক। সম্মানিত উপস্থিতি, আমরা সময় বিবেচনায় আমি নানান রকম মানসিক পেরেশানির মধ্যেও আছি অ্যাজ এ চিফ কোঅর্ডিনেটর হিসেবে। আমি এখনই আমার আলোচনা শেষ করব। আসলে আলোচনা নয়, সবার সাথে একটু পরিচিত হলাম, সবার সাথে অনেকগুলো চিন্তা এবং কল্পনা নিয়ে আসা হয়েছে। লালমনিরহাট জেলার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, বিশেষ করে প্রথমে সদরে, আমরা অর্থ বুঝে read Al Quran and understand Quran, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কোরআন বুঝে পড়ার আয়োজন সৃষ্টি করতে যাচ্ছি। সেই আয়োজনে কেউ ছাত্র হব, কেউ শিক্ষক হব, কেউ আয়োজক হব। রাজি আছি? যদি রাজি থাকেন তাহলে একটি একটি চমৎকার হাদিস শুনিয়ে শেষ করতে চাই। আল্লাহ রাসূল বলেছেন, কুন আলিমা আও মুতাআল্লিমা আও মুস্তামিআ আও মুহিব্বা ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক। কুন হও আলিমা, আলেম হ, জ্ঞানী হ, জ্ঞানী হ, জ্ঞানী হ, কোরআনের জ্ঞানে জ্ঞানী হ। কে বলেছে? বইস্তু মুআল্লিমান, যিনি গোটা বিশ্ববাসীর জন্য একজন শিক্ষক, সেই শিক্ষক বলেছেন কুন আলিমা, আলেম হও, যদি হতে না পারো আও মুতাআল্লিমা, ছাত্র হও, তাও যদি হতে না পারো আও মুস্তামিয়া, তাদের সহচর্যে থাকো, যদি তাও না পারো আও মুহিব্বা, ভালোবাসো তাদের। যারা এই আয়োজন করবে, খবরদার খবরদার খবরদার, ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক, যদি পঞ্চম ব্যক্তি হও, আলেম না হও, ছাত্র না হও, সহচর্যে যদি না থাকো, আও মুহিব্বা, যদি আও মুহিব্বা না হও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। সুপ্রিয় উপস্থিতি, আমি আপনাদের সকলকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে শেষ করছি আজকের এই আলোচনা।
এই আপনারা আপনারা বসেন, এই এইখানে যারা আছেন সবাই বসেন।
আমরা বলেছিলাম, আমরা কথা দিয়েছিলাম,
একবারে বলতেছি, আমি বলতেছি বসেন, একটু ভাই বসেন, আপনারা বসেন, আপনারা সবাই বসে যান, আপনারা এক সেকেন্ডে বসেন, এক সেকেন্ডে বসেন। এই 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 স্বেচ্ছাসেবকের কার্ডধারী বসেন না কেন? বসেন বসেন।
বসেন। এই আইন শৃঙ্খলাকারী ভাইরা, আপনারা এইখানে একটু ঢাল তৈরি করেন এইখানে। এ ওই জায়গাটা পূরণ করে বসুক, ওই ওই গ্যাপটা পূরণ করে দেন, এইখানে মানব ঢাল করেন। নামাজ এখন আজান হবে, আজান দেন আপনি, আজান দেবেন, আজান।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
الله أكبر الله أكبر لا إله إلا الله.
সম্মানিত উপস্থিতি, নামাজ একটা পনেরোই হবে এই মাঠেই, একটা পনেরো। আপনারা কাতারবন্দি হয়ে উল্টা দিকে হবেন, ইমাম সাহেব সামনে যাবে, আপনারা কাতারবন্দি হয়ে উল্টা দিকে হবেন। যাদের উজু মাসে যে যেভাবে করবেন, মাসে করা লাগলে মাসে করবেন, উজু করার সুযোগ থাকলে যাদের উজু যেভাবে করবেন, আপনারা উল্টা দিকে হয়ে ওইদিকে নামাজ হবে। সবাই কাতারবদ্ধ হয়ে যান। একটা পনেরোয় নামাজ হবে, একটা পনেরো নামাজের জামাত। আমাদের কালেক্টরেট মাঠ, ওইখানে সামনে মসজিদ রয়েছে, যারা মসজিদে যাবেন তারা মসজিদে যাবেন, আর যারা মাঠে নামাজ পড়বেন তারা ওইখানে ইমাম সাহেব একজন থাকবে, ওইখানে নামাজ পড়ে নেবেন। আমাদের সিপি স্কুল মাঠ, ওইখানে পাশে পূর্ব দিকে উজুর ব্যবস্থা আছে, পূর্ব দিকে উজুর ব্যবস্থা আছে, ওইখানে আপনারা উজু করবেন। জি, আপনারা উঠে অন্যখানে যাবেন না, যেখানে আসেন ওই দিক থেকে ঘুরে উল্টা দিকে কাতারবন্দি হয়ে যান। যাদের যেভাবে উজু করার বিষয় রয়েছে সেগুলো সেরে নেবেন। আমরা মাসালাটা না বলি, এখানে এতগুলো ঘোষণা দিয়ে কোথা ছেলে কোটে থেকে কোটে আসবে, পরে বলতে হবে। এখন তো সবাই নামাজের জন্য।
একটি ঘোষণা, নাগেশ্বরীর মাহমুদুল হাসান নামে এক ছেলে, বারো বছর বয়স, মাহমুদুল হাসান মঈন, তোমার বাবা স্টেজের পিছনে আছে।
মাহমুদুল হাসান মঈন, তার সাথে আছে আয়ুব আলী।
মারুফ এগারো বছর বয়স, তার বাবা পিছনে আছে। জি, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইয়েরা, আপনারা সকলেই নামাজের পরিবেশটাতে একটু সহযোগিতা করবেন। একটা পনেরোই জামাত হবে, সবাইকে নামাজের প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মান্নান ভাই ইমাম হবে নাকি? ইমাম ইমাম পেছনে ভাই একটু ইমামতি করেন না, ওই যে ওই উঁচু মঞ্চে যেতে হবে, যাওয়ার ব্যবস্থা আমাদের স্বেচ্ছাসেবকরা করে দিচ্ছে।
সম্মানিত মুসল্লিবৃন্দ, নামাজের প্রস্তুতি নেই, একটা পনেরো মিনিটের জামাত অনুষ্ঠিত হবে। জামাতের ইমামতি করবেন জনাব মাওলানা শফিউল আজম। ওনাকে মাঠের পশ্চিম প্রান্তরে পশ্চিম প্রান্তে যাওয়ার জন্য অনুরোধ করছি।
ডাকেন, দেখছিলাম একটু আগে, ডাকেন দ্রুত।
ডেকোরেটরের মইনুল, সম্মানিত মইনুল ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, আপনার বিশেষ দরকার। ডেকোরেটরের মাওলানা সম্মানিত মইনুল ভাই স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
আমি সকল ভাইদেরকে নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য বলছি, আমরা কাতার বন্দী হই, নামাজে একটু স্বাভাবিক কষ্ট হবে, ঘন হয়ে দাঁড়াই, কাতার শর্ট করতে পারি। স্টেজে কোনো নামাজ হবে না, স্টেজে নামাজ হবে না। নামাজের ইমামতি করবেন মৌলানা শফিউল আজম।
এ ভাইয়েরা, এই নামাজের সময় এই ডিস্টার্বটা করতেছেন আপনারা। নামাজের সময় এইটাতে ঢুকতে দিয়েন না। এই এটাতে ঢুকতেছে কেন ভাই? পুলিশের ভাইরাও একটু হেল্প করেন এইটাতে, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সহ। পুলিশ ভাইদের একটু দৃষ্টি আকর্ষণ করতেছে ভাই, এইখানে একটু ভূমিকা রাখেন ভাই, একটু দাঁড়াই হলো থাকেন, একটু দাঁড়াই হলো থাকেন। এ পুলিশ ভাইয়েরা, আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, একটু দাঁড়ান, এইখানে একটু দাঁড়াই থাকেন। পুলিশের ভাইদেরকে এই বক্সটাতে আসার জন্য একটু অনুরোধ করতেছি, এই বক্সটাতে আসেন। আমি মিশন মোড় থেকে কালেক্টরেট মাঠ, ওই দিক থেকে আর কাউকে এদিকে না আসতে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। এই দিকের মাঠে কোনো জায়গা নাই, কালেক্টরেট মাঠ সহ ওই দিকে আটকাইয়ে দেন।
ভাই নামাজ টাকা লাগবে তো। ইমাম সাহেব, ইমাম সাহেব পৌঁছলে সিগন্যাল দিবেন, ইমাম সাহেব পৌঁছলে সিগন্যাল দিবেন। আমি ভাইদেরকে মোকাব্বের হওয়ার জন্য অনুরোধ করতেছি, প্রত্যেক লাইনে লাইনে, প্রত্যেক লাইনে লাইনে পাঁচ ছয় জন দশ জনকে করে মোকাব্বের হওয়ার জন্য অনুরোধ করতেছি। প্রত্যেক লাইনে লাইনে দশ বিশ জন ভাইদেরকে মোকাব্বের হওয়ার জন্য অনুরোধ করতেছি। ইমাম সাহেব কি পৌঁছেছেন? পৌঁছলে হাত দেখান। পৌঁছেছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একামত হবে এখান থেকে, একামতটা এখান থেকে দেওয়া হবে, একামতটা এখান থেকে হবে। জি ভাই, ওখানে ইমাম সাহেব পৌঁছলে সবাই হাত তোলেন, ওই মঞ্চের ওই মঞ্চটার সবাই হাত তোলেন। ইমাম পৌঁছেছে, মোকাব্বেররা হাত তোলেন। মোকাব্বের মোকাব্বের হতে হবে পঞ্চাশ জন একশো জন করে প্রত্যেক লাইনে, তা না হলে নামাজ ভুল হওয়ার সম্ভাবনা থাকবে।
জি, নামাজ শুরু হবে, নামাজ শুরু হবে। আমি সকল ভাইদেরকে নামাজ শুরু হচ্ছে।
ইকামত দেবো? ইমাম আছে?
জামাত শুরু হবে এখন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাম, হাইয়া আলাল ফালাম। قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।